নেছারাবাদে মাহফিল ঐক্য ও সম্প্রীতির লক্ষ্যে ইত্তেহাদ মায়াল ইখতেলাফ মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে পরিচালিত হাদিয়া জামান মুজাদ্দেদে মিল্লাত হজরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই এর প্রতিষ্ঠিত নেছারাবাদে এ বার্ষিক ইসালে সওয়াব ওয়াজ মাহফিল আগামী একুশ ও বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে রোজ শুক্র ও শনিবার অনুষ্ঠিত হবে।
দিচ্ছি দাওয়াত আসো নেছারাবাদ, এই মাহফিলে পাবে ঐক্যের স্বাদ। ও এই মাহফিলে পাবে মুক্তির পথ।
ইসলাম যদি কায়েম করতে হয় তাহলে ইসলামের নামের যারা অস্বীকার করে না, সে যদি বেনামাজিও হয় তাকেও আজ প্রয়োজন, কারণ ইসলামের ঘরে আগুন ধরে গেছে।
একুশে নভেম্বর শুক্রবার বিকাল তিনটায় মাহফিল শুরু হবে। রবিবার বাদ ফজর আমিরুল মুসলিহিন হজরত নেছারাবাদী হুজুর শেষ মোনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্ত করবেন।
যে যে নিয়তে দোয়া চেয়েছে সকলের তুমি নেক মাকাসেদ গুলো পুরা করে দাও, সকল হাজত পুরা করে দাও।
মুসলিহিনের পরিচালনায় দেশব্যাপী চলমান ঐক্য কার্যক্রম এগিয়ে নিতে দলমত সেলসেলার নির্বিশেষে সকলে মাহফিলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
দিচ্ছি দাওয়াত আসো নেছারাবাদ, এই মাহফিলে পাবে ঐক্যের স্বাদ। ও এই মাহফিলে পাবে মুক্তির পথ।
যে কোনো স্থান থেকে মাহফিলে সরাসরি অংশগ্রহণ করতে এটিআর টেলিভিশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করুন।
আপনারা দেখছেন ATR TV, সত্য প্রবর্তনে ঐক্য।